আপনি বললেন যে সৌদি আপনার কাছ থেকে যে আপনার বাকালাটা নিয়ে গেছে, এই বিষয়টা কিন্তু অনেক বাংলাদেশি, মানে আমি মনে করি যত বাংলাদেশি, হ্যাঁ অ্যাভেলেবেল হচ্ছে, যত বাংলাদেশিরা বিজনেস করছে সৌদিদের নামে সেভেন্টি পার্সেন্ট এই সমস্যায় পড়ে, থার্টি পার্সেন্ট ভালো মানুষ আছে, কিন্তু এখনও অনেক ভালো মানুষ আছে অন্ধভাবে।
জি, অ্যাভেলেবল হচ্ছে এগুলা, হ্যাঁ। জি
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, আছে আছে, এখনো আছে, সৌদিতে অনেক ভালো মানুষ আছে। আর ভালোর থেকে ব্যাড সাইডটা অনেক বেশি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ মিরাজ ভাই, আমি আপনার লাইসেন্সটা আপনার হাতে উঠিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সিআর, আপনার আপনি এবং আপনার ফ্রেন্ড মামুন ভাই। আর মামুন ভাইকে অনেক ধন্যবাদ, আপনি আমার ভিডিও দেখে ওনাকে পাঠিয়ে দিয়েছেন আমার কাছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি জি জি
আপনার সাথে কিন্তু আমার পরিচয় ছিল না।
জি জি
জি না, জি না, আমি
হ্যাঁ হ্যাঁ
জি
অনলাইনে দেখে আপনাকে ফলো করে তাই আপনার নাম্বারটা ওনাকে দিলাম যে আপনার সাথে যোগাযোগ করার জন্য।
হ্যাঁ হুম হ্যাঁ
জি।
পরে আলহামদুলিল্লাহ যেই কথা সেই কাজ, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কাজটা বুঝাই দিয়েছেন।
অনেক
আর শামীম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ,
অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে। এটা হচ্ছে আপনার সিআর, তারপর হচ্ছে এটা আপনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স, একটু ইয়ে এটা আপনার ministry of ইনভেস্টমেন্ট লাইসেন্স, এটা আপনার আটটা সিসি।
সুন্দরভাবে কাজটা করে দিয়েছেন। Thank you ভাই, thank you ভাই। হুম, ধন্যবাদ বেশি।